দুধ থেকে ছানা কাটাবেন বাড়িতে, আর এদিকে দেখছেন হাতের কাছে না আছে লেবু, না আছে ভিনেগার। কোথাও কোনো রকম লেবুর রস বা ভিনেগার ছাড়াই বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন ছানা, তাও আবার পরিমাণে অনেকটাই, প্রায় দ্বিগুণ। ভাবছেন কি করে সম্ভব? চলুন আজ সেটাই দেখাই। পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকমই ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। ক্রিয়েটিভ লাইফে আপনাদের আরও একটা রেসিপিতে স্বাগত জানাই। এই যে দেখছেন, এটা দুশো গ্রাম টক দই বাড়িতেই বসানো। এই কাপটাতে দুশো গ্রাম টক দই ধরে, আর সেটাই বাড়িতে আগের দিন রাতে বসিয়েছিলাম সেটাই। আর এটাকে খুব সুন্দর করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটালেও চলে, না ফেটালেও চলে। আমি একটু ফেটিয়ে নিচ্ছি, একটু স্মুথ একটু স্মুথ করে নিলাম ফেটিয়ে। আমি একটু ফেটিয়ে নিয়ে স্মুথ করে নিচ্ছি, তাহলে দুধের মধ্যে দইয়ের, এই টক দইয়ের কোনো দানা দানা ভাব থাকবে না, আর ছানাটাও খুব সুন্দর হয়ে যাবে। যেই কাপের এক কাপ দই ছিল ওই কাপেরই দু কাপ আমি এখানে দুধ নিয়েছি, দু কাপ থেকে আড়াই কাপ। ওটা দুশো গ্রাম টক দই ছিল, আমি পাঁচশো মিলি দুধ গরম করতে দিয়েছি। আরও এক কাপ দিয়ে দেব। দুধটা এবার হালকা ফুটে ওঠার অপেক্ষায়। সাথে আমি আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। পাঁচশো মিলি দুধ নিয়ে নিলাম। এর জন্য কোনো রকম আপনাকে লেবুর রস বা কিছু লাগবে না। এবার আমি ওই ফেটিয়ে রাখা টক দইটা ঢেলে দেবো আস্তে আস্তে। এই যে পুরো দুশো গ্রাম টক দই ঢেলে দিয়েছি। একটু স্কিপ না করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
কাছ থেকে দেখি দেখাচ্ছি, দেখুন দেখুন। বাড়িতে তো ছানা কাটাই সবাই আমরা। পাঁচশো মিলি দুধে কতটা পরিমাণে ছানা আসে সেটা সবাই জানি। দেখুন কিন্তু এখানে পরিমাণে কতটা বেশি। আর এর পনির বানাতেও পারেন বাড়িতে। পনিরও খুব সুন্দর নরম আর খুব টেস্টি খেতে হয়, নরম টেস্টি। যখনই বাড়িতে টক দই বেশি হয়ে যায় তখনই আমি এভাবে ছানা কাটিয়ে নিই। চলুন ছাঁকনিতে ছেঁকে নিই। নিচের জলটা দেখলে বুঝতে পারবেন ছানাটা কতটা সুন্দর কেটেছে। জলটা সুন্দরভাবে ঝরিয়ে নিয়ে আপনি ছানার যে কোনো তরকারি বানাতে পারেন, আবার ওটাকেই আপনি পনির বানিয়ে পনিরের সবজিও বানাতে পারেন, সবেতেই হবে। কতটা পরিমাণে ছানা হয়েছে একবার দেখুন। যেমন সুন্দর নরম তুলতুলে, আবার পরিমাণে অনেকটাও হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজ চলি, টাটা।